সেই গুপ্ত বৃন্দাবন অর্থাৎ রামকেলী ধামকেই এবছর পুজোর থিম করে দর্শক টানতে মরিয়া মালদা শহরের জুবিলি রোড হংসগিরি লেন নাট মন্দিরের পুজো উদ্যোক্তারা। তারা তাদের পুজো মণ্ডপের প্রবেশদ্বারে তৈরি করেছেন কেলি কদম্বের তলে শ্রীচৈতন্যের উদ্বাহু মূর্তি। তার ঠিক পেছনেই রয়েছে গৌড়ের ফিরোজ মিনার। এরপর মূল মণ্ডপে রামকেলি পুণ্যোদ্ধাম ও রামকেলি মেলার ছোট ছোট দৃশ্য তুলে ধরেছেন বিভিন্ন মডেল উপকরণের মাধ্যমে। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে তৈরি করেছেন প্রতিমা। তাই জুবিলি রোড হংসগিরি লেন নাট মন্দিরের পুজো উদ্যোক্তাদের আশা, তাদের এবছরের পুজো নজর কাড়বে আপামর দর্শনার্থীর।
এবছর আমাদের থিম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে আমাদের মালদা শহরে শ্রী চৈতন্যদেব এসেছিলেন, ঠিক আছে? এসেছিলেন, এসে উনি এই কদম গাছের নিচে প্রথম বসেছিলেন। সেই উদ্দেশ্যে আমাদের একদম মেন গেটে দেখবেন কদম গাছ লাগানো আছে, তার নিচেই শ্রী চৈতন্যদেবকে রাখা আছে। উনি মালদায় এসে রূপ সনাতনকে এই সনাতন ধর্মে দীক্ষিত করেছিলেন। সেইটার থেকে গোটা ভারতবর্ষের সনাতন ধর্ম ছড়িয়ে পড়ে। এই জন্যই এই জিনিসটাকে তুলে ধরার জন্য আমাদের যে সবচেয়ে সিনিয়র সদস্য কল্লোল মজুমদার এবার এই গুপ্ত বৃন্দাবনটাকে থিম করে আমাদের পুজো মণ্ডপটাকে সাজিয়ে তুলেছেন। প্রত্যেকটা বছর প্রচুর পরিমাণে লোক আসে এই ঠাকুর প্রতিমা দর্শন করতে। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই আমরা সবাই মিলে এক চেষ্টা করছি যাতে পুজোটা আমরা সুষ্ঠুভাবে সফলভাবে মানে সম্পন্ন করতে পারি।
পুজোর ভাবনা নিঃসঙ্গতাই জীবন, অর্থাৎ বৃদ্ধ বয়সে প্রবীণ প্রবীণাদের নিঃসঙ্গ জীবনের বেদনাদায়ক করুণ কাহিনী। সেই কাহিনী ও দৃশ্যপট সমন্বয়েই এবছর সেজে উঠেছে মালদা শহরের এক নম্বর গভর্নমেন্ট কলোনির বিবেকানন্দ ক্রীড়া চক্রের পুজো মণ্ডপ, যা এক নজরে দেখলে সকলের মন ছুঁয়ে যাবে। বৃদ্ধ বয়সে প্রবীণ প্রবীণারা কিভাবে একাকিত্বে ভোগেন তা মণ্ডপের ছত্রে ছত্রে তুলে ধরা হয়েছে বিভিন্ন মডেল, ছবি ও লেখার মাধ্যমে। তাই উদ্যোক্তাদের আশা, তাদের এবারের ভাবনা প্রশংসিত হবে দর্শক মহলে।
একটা সময় মানুষ বাড়ির ছেলেমেয়েরা বিশেষ করে চাকরি বাকরি করে, বড় বাড়ি আছে, কিন্তু বাবা মাকে দেখে না বা মাকে দেখে না, তারা অন্য জায়গায় ভাড়া নিয়ে থাকে। মা কীভাবে থাকে সেটা কেউ জানে না। আপনি খুব দেখতে পাবেন আমাদের ঘুরে এখানে একটা সিম্বলিক হিসাবে, সেই জন্য আমরা একটা বয়স্ক এক মহিলা তাকে শুয়ে আছে, তার কেউ নাই, এটা আমরা দেখেছি। আর সমস্ত প্যান্ডেল জুড়ে যেগুলো হাতগুলো রাখা আছে, আমাদের বক্তব্য একটাই যে আসুন আমরা সবাই মিলে এই মানুষগুলোর আমরা হাত ধরি, যেন তারা সুস্থভাবে জীবনযাপন করে। আশা করি আমরা গত বছরের চাইতে বেশি পাবো।